নমস্কার বন্ধুরা, আজ আমরা চলে এসেছি দারুণ একটা জমির সন্ধান নিয়ে। পিচ রাস্তার ধারেই দারুণ জমি কিনুন। তাই জমিটির সম্বন্ধে বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। চলুন প্রথমেই আলোচনা করে নেওয়া যাক জমিটির লোকেশন সম্বন্ধে। আমাদের এই জমিটিতে কেউ যদি বাই রোডে আসতে চান, সোনারপুর ব্রিজের উপর থেকে সোজা চলে আসুন তেমাথা মোড়, সেখান থেকে দুই মিনিট হাঁটা পথে আমাদের এই জমিটি। আবার কেউ যদি বাই ট্রেনে আসতে চান, শিয়ালদা স্টেশন থেকে সাউথ সেকশনের ট্রেন ধরে সোজা চলে আসুন সোনারপুর স্টেশন। স্টেশন থেকে এসডি থ্রি বাসস্ট্যান্ড থেকে অটো ধরে সহজেই চলে আসুন তেমাথা মোড়, সেখান থেকে দুই মিনিটের হাঁটা পথ দূরত্বে আমাদের এই জমিটি। এইবার আলোচনা করা যাক জমিটির সম্বন্ধে বিস্তারিত তথ্য। আমাদের এইখানে সর্বমোট সাত কাঠা জমি রয়েছে। জমিটির সামনে থেকে রেডি ষোলো ফুটের পিচ রাস্তা রয়েছে। জমিটির সামনে চার চাকা গাড়ি চলে আসবে। জমিটির সামনে বড় খেলার মাঠ রয়েছে। জমিটি থেকে সোনারপুর স্টেশনের দূরত্ব মাত্র ছয় কিলোমিটার। তাছাড়া জমিটি থেকে এক কিলোমিটারের মধ্যে পাবেন সরকারি এবং বেসরকারি স্কুল, কলেজ, হাসপাতাল, ব্যাংক, অটো stand, bus stand, A T M. জমিটি থেকে তেমাথা মোড় অটোস্ট্যান্ডের দূরত্ব মাত্র দুই মিনিট। পানীয় জল এবং বিদ্যুতের সুবিধা পেয়ে যাবেন আমাদের এই জমিটির শালি জমি। জমিটি কিনতে খুবই সহজেই আপনারা যে কোনো ব্যাংক থেকে লোনের সুবিধা পেয়ে যাবেন। এইবার আলোচনা করা যাক জমিটির দাম সম্বন্ধে। আমাদের এই জমিটির দাম রাখা হয়েছে মাত্র সাড়ে তিন লাখ প্রতি কাঠা। জমিটি কিনতে কোনো রকম ব্রোকারেজ চার্জ লাগবে না। মনে রাখবেন, Maa Narayani Property থেকে জমি কিনতে যেমন কোনো ব্রোকারেজ চার্জ লাগে না, তেমনি প্রপার্টি ভিজিট করতে কোনো ভিজিটিং চার্জ লাগে না। তাছাড়া Maa Narayani Property থেকে পশ্চিমবঙ্গের যে কোনো লোকেশনে জমি কিনলে লোকাল কোনো সিন্ডিকেটের সমস্যায় পড়বেন না। আপনারা নির্ভয়ে আমাদের থেকে জমি কিনতে পারেন। যারা আমাদের মাধ্যমে নিজেদের জমি বিক্রয় করবেন ভাবছেন, তারা স্ক্রিনে ওঠা হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। আজ ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করুন। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই রকম কলকাতা লাগোয়া সস্তায় জমির সন্ধান জানতে এখনই সাবস্ক্রাইব করুন Maa Narayani Property ইউটিউব চ্যানেলটি।